তোমরা সবাই রেডি?
রেডি।
আজকে রয়েছে টেস্টি টেস্টি গলদা চিংড়ি আর রয়েছে রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আর বল খুঁজে বার করতে পারলেই সে পেয়ে যাবে গলদা চিংড়ি আর রাইস। সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
ঘুরছি, ঘুরলাম।
এই যে লাল বল, এই লাল বল আমি এ দেখছে দেখছে, সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো।
হ্যাঁ, কে দেখছে? আমি কিন্তু পেছন দিকে ঘুরে রয়েছি।
এ এ আমি লুকিয়ে দিয়েছি, লুকিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বৌমা।
সবার প্রথমে কে আসবে? বৌমা চলে এসো।
হ্যাঁ,
যে কোনো একটা গ্লাস তোলো, যে কোনো একটা গ্লাস তোলো।
এবার সবাই লাইনে থাকি না, এবার সবাই লাইনে।
লাল বল খুঁজে পেলেই তুমি পেয়ে যাবে টেস্টি টেস্টি গলদা চিংড়ি।
ইয়া, পেয়ে গেছি।
সবাই পেছন দিকে ঘোরো এবার, সবাই পেছন দিকে ঘোরো।
পেছন দিকে ঘোরো, আমি লুকাবো।
Arpita লুকাও, Arpita লুকাও। লুকিয়ে দিয়েছো?
হ্যাঁ, দাঁড়াও, রাইস নি,
নাও তুমি এবার নাও রাইস নাও।
রাইস আর টেস্টি টেস্টি গলদা চিংড়ি, একটু গ্রেভি নি।
ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি যত খুশি খেতে পারো। হ্যাঁ ঘোরো ঘোরো।
ঘোরো ঘোরো।
এইবার কে আসবে? চলে এসো রিম্পা।
ও, হাত দিয়ে খাই, বাঙালি হাত দিয়ে সব থেকে খেতে ভালোবাসি।
যে কোনো একটা গ্লাস তোলো তুমি, যে কোনো একটা গ্লাস তোলো।
হুম
যদি লাল বল খুঁজে পাও তাহলে পেয়ে যাবে রাইস আর গলদা চিংড়ি।
হুম, ও গুনছে আমার মতো।
ফাঁকা ফাঁকা, চলে যাও চলে যাও।
বাহ, নীলি।
এইবার কে আসবে? নীলি। নীলি তোলো, যে কোনো একটা গ্লাস।
গ্লাস তোলো।
ফাঁকা, চলে যাও পেছনে চলে যাও।
চলে এসো, চলে এসো, চলে এসো।
শাশুড়ি মা যে কোনো একটা গ্লাস। হয়নি, চলে যাও চলে যাও পেছনে চলে যাও। এইবার কে? রিম্পা। রিম্পা যে কোনো একটা গ্লাস তোলো। হয়নি, চলে যাও পেছনে চলে যাও।
আমার শেষ হয়ে গেলে আবার নেবো তো।
হ্যাঁ তুমি আনলিমিটেড, দাঁড়িয়ে দাঁড়িয়ে যত খুশি খাও।
ও
নাও বউ, শাশুড়ি মা পুরনো চাল। ফাঁকা ফাঁকা, নিয়ে নাও নিয়ে নাও, যত খুশি নাও তাড়াতাড়ি।
আমার শেষ, নি নি নি। ও,
এইবার কে আসবে?
এবার আমি একটু রাইস নি।
এইবার কে আসবে? নীলি। নীলি নাও, নীলি যে কোনো একটা গ্লাস তোলো,
হ্যাঁ হ্যাঁ, টেস্টি টেস্টি রাইস।
যে কোনো একটা গ্লাস। পেয়ে গেছে, সরে যাও চলে যাও চলে যাও। সবাই পেছন দিকে ঘোরো। নাও নীলি লুকাও, নীলি লুকাও, লুকিয়ে দিয়েছো?
লুকিয়ে আছি।
নাও এবারে আসো, কে আসবে?
এ রিম্পা।
রিম্পা না শাশুড়ি মা?
আমি আমি আমি।
আচ্ছা শাশুড়ি মা চলে এসো, যে কোনো একটা গ্লাস তোলো।
ওহো,
এ তুলে নিয়েছে, তুলে নিয়েছে। সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। লুকিয়ে দাও, লুকিয়ে দাও, লুকিয়ে দাও, লুকিয়ে দাও। হয়েছে হয়েছে হয়েছে।
হ্যাঁ হয়েছে
বাস তুমি নাও রাইস নাও আর চিংড়ি নাও, রাইস নাও আর চিংড়ি নাও, রাইস নাও আর চিংড়ি নাও।
এবার রিম্পা।
নিয়েছো? রিম্পা তুমি যে কোনো একটা গ্লাস তোলো। লাল বল এ পেয়ে গেছে, পেয়ে গেছে, প্রথমে পেয়ে গেছে। চলে যাও শাশুড়ি মা, চলে যাও শাশুড়ি মা, চলে যাও।
হুম, পেয়েছে তো। এবার পিছন ঘুরি।
সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। রিম্পা যে কোনো একটা গ্লাসের নিচে লুকিয়ে দাও, লুকিয়ে দাও, লুকিয়ে দাও। হয়েছে?
হুম,
নাও তুমি রাইস নাও, রাইস নাও আর চিংড়ি নাও। এইবার কে আসবে?
হ্যাঁ Arpita, Arpita যে কোনো একটা গ্লাস তোলো, যে কোনো একটা গ্লাস তোলো, দেখি Arpita র ভাগ্যে আছে কি নেই। যে কোনো একটা গ্লাস তোলো, তাড়াতাড়ি তোলো। সঠিক, পেয়ে গেছে, চলে এসো চলে এসো।